প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই খবর যা দীর্ঘদিন ধরে দেশের লাখো সরকারি কর্মচারীর মুখে হাসি ফুটিয়েছে। অবশেষে ঘোষণা এসেছে, নবম পে স্কেল কার্যকর করা হয়েছে এবং সঙ্গে যুক্ত হয়েছে নতুন মহার্ঘ ভাতা। সরকারি বেতন কাঠামোতে এটি এক বিশাল পরিবর্তন, যা শুধু চাকরিজীবীদের জীবনমানই নয়, দেশের অর্থনীতিতেও বড় প্রভাব ফেলবে। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে স্কেল কার্যকর হওয়ার পর জুনিয়র থেকে সিনিয়র কর্মকর্তা সবার বেতন গড়ে 20 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। নতুন কাঠামোতে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে মূল বেতন ও গ্রেড অনুযায়ী সুবিধা বৃদ্ধিতে। আগের তুলনায় পদোন্নতির সুযোগ, ইনক্রিমেন্ট ও অন্যান্য ভাতা আরও স্বচ্ছভাবে নির্ধারণ করা হয়েছে। এই পে স্কেল কার্যকর হওয়ায় নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীরাও এখন আরও ভালোভাবে জীবনযাপন করতে পারবেন বলে আশা করা হচ্ছে। প্রশাসনিক বিশ্লেষকরা বলছেন, এই নবম পে স্কেল দেশের সরকারি চাকরি খাতকে নতুনভাবে সাজিয়ে তুলবে। কর্মীদের মনোবল বাড়বে, কাজের গতি বৃদ্ধি পাবে এবং সরকারি সেবার মান আরও উন্নত হবে। এছাড়া নতুন স্কেল অনুযায়ী কর্মকর্তাদের জন্য পদভেদে বিশেষ প্রণোদনা এবং সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, যা দীর্ঘমেয়াদে কর্মসংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আনবে। এবার আসি মহার্ঘ ভাতার বিষয়ে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট পদে থাকা এবং দীর্ঘদিন ধরে চাকরিতে থাকা কর্মকর্তারা এই ভাতা পাবেন। এর উদ্দেশ্য হচ্ছে জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় সামাল দিতে আর্থিক সহায়তা প্রদান। এছাড়াও যারা উচ্চ পদে দায়িত্ব পালন করছেন, তাদের জন্য আলাদা হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। এই ভাতা প্রাপ্তির ফলে কর্মকর্তাদের হাতে আরও বাড়তি অর্থ থাকবে, যা মাসিক আর্থিক স্থিতিশীলতা আনবে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত শুধু কর্মচারীদের জন্য সুখবর নয়, বরং দেশের সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ডেও নতুন গতি আনবে। কারণ বেতন বৃদ্ধি মানে ক্রয় ক্ষমতা বৃদ্ধি, আর তা বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। বাণিজ্য ও খুচরো বাজারে বিক্রয় বৃদ্ধি এবং দেশের অভ্যন্তরীণ উৎপাদনে উৎসাহ যোগাবে এই সিদ্ধান্ত। তবে অনেক বিশেষজ্ঞ বলছেন, এই বাড়তি ব্যয় সরকারের জন্য কিছুটা আর্থিক চাপ তৈরি করতে পারে। তবে সরকার মনে করছে, কর্মচারীদের উৎপাদনশীলতা ও কর্মদক্ষতা বৃদ্ধি পেলে এই ব্যয় দ্রুতই পুষিয়ে নেওয়া সম্ভব হবে। একই সাথে কর্মপরিবেশ উন্নত করা, প্রযুক্তিনির্ভর প্রশাসন গঠন ও ডিজিটাল সেবার প্রসারে এই স্কেল সহায়ক ভূমিকা রাখবে। দর্শক বন্ধুরা, বলা যায় এই নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা সরকারের এক ঐতিহাসিক সিদ্ধান্ত। এটি শুধু একটি বেতন বৃদ্ধি নয়, এটি কর্মীদের মর্যাদা, পরিশ্রম ও দায়িত্ববোধের স্বীকৃতি। দেশের লাখ লাখ সরকারি কর্মচারী এখন নতুন উদ্যমে কাজে ফিরছেন, আর এর মধ্যে দিয়েই গড়ে উঠছে আরও উন্নত ও সমৃদ্ধ প্রশাসন ব্যবস্থা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী সরকারি আপডেটগুলো মিস না করেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেটে।